ক্যানভার সপ্তম পর্বে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই টিউটোরিয়ালে আমরা শিখব কিভাবে আমরা আমাদের ডিজাইনে গ্রেডিয়েন্ট ইউজ করতে পারি ক্যানভা সফটওয়্যার ইউজ করে। তার জন্য প্রথমে আমরা যে কোনো সাইজের একটি আর্টবোর্ড নিয়ে নেই। তো আমি এখানে 1000 পিক্সেল বাই 1000 পিক্সেলের একটি আর্টবোর্ড নিয়ে নিলাম। তো এখানে ব্ল্যাঙ্ক আছে, যার কারণে আমাদের ব্যাকগ্রাউন্ড সাদা। তো আমরা জানি যে ব্যাকগ্রাউন্ড কালারে গিয়ে যে কোনো একটি কালার নিলে আমরা এটাকে ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারবো। তো আমরা ব্যাকগ্রাউন্ডে যদি এই কালারের নিচে গ্রেডিয়েন্ট আছে, যে কোনো একটি গ্রেডিয়েন্টকে নেই, তাহলে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই হয়ে যাবে। তো এখন আমরা এই গ্রেডিয়েন্টকে কিভাবে এডিট করতে পারি, এটা তো বাই ডিফল্ট তাদের ইচ্ছা মতো একটি কালার দেওয়া আছে, কিন্তু আমরা কিভাবে আমাদের মন মতো কালার করতে পারি গ্রেডিয়েন্টে সেটা আমরা শিখবো আজকের এই পর্বে। আবার এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে গ্রেডিয়েন্ট এডিট করার একটি অপশন চলে এসেছে। তো এখন আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে গ্রেডিয়েন্টের স্টাইল বাই ডিফল্ট এই স্টাইলটা আছে, তো আমরা এই স্টাইলটা ক্লিক করি। এটা একরকম, এটি আর এক রকম, এটি হচ্ছে রেডিয়াল। তো আমরা কোনটা চাই, তো আমরা যেটা আছে সিলেক্ট এটাই রাখলাম। রাখার পরে দেখুন এখানে আমরা এই গ্রেডিয়েন্টটি সাদা এবং কালোর মিশ্রণে তৈরি করা, যার কারণে আমাদের এইভাবে দেখাচ্ছে। তো এখানেও দুইটি কালার সাদা এবং কালো দিয়ে করা, তো যার জন্য আমরা এই সাদাকে যদি পরিবর্তন করে দেই, সাদাকে পরিবর্তন করে হালকা লাল রং দিয়ে এলাম। এবার একটু লালের সাথে কমলার একটা মিশ্রণ করে দেই। তো এখন দেখতে পাচ্ছেন যে আমাদের মন মতো একটি গ্রেডিয়েন্ট তৈরি হয়ে গেল। এটা তো গেল ব্যাকগ্রাউন্ড কিভাবে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করলাম। তো আমরা কোনো শেপকে আমরা গ্রেডিয়েন্ট ইফেক্ট দিতে পারি কিনা সেটা দেখব। তো আমাদের একটি রেক্ট্যাঙ্গেল তৈরি হয়েছে, তো আমরা রেক্ট্যাঙ্গেলটিকে কিভাবে গ্রেডিয়েন্ট কালার দিতে পারি, তো যার জন্য কালারে সিলেক্ট করব, এখান থেকে যে কোনো একটি গ্রেডিয়েন্টকে সিলেক্ট করব। তো আমরা দেখলাম এখানে গ্রেডিয়েন্টটি সিলেক্ট হয়ে গেছে। তো আমরা একইভাবে কালারে যাব, যাওয়ার পরে এখানে দেখেন গ্রেডিয়েন্ট এডিট করার অপশন আছে। তো আমরা এখানে বেগুনের পরিবর্তে আমরা গাঢ় কমলা দিলাম এবং নীলের পরিবর্তে আমরা হলুদ ব্যবহার করলাম। তো আমরা এই গ্রেডিয়েন্টটাকে আমরা এই ইফেক্টটা দিয়ে দিলাম। তো আজকে আমরা শিখলাম কিভাবে গ্রেডিয়েন্টকে অ্যাপ্লাই করতে হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো এক পর্বে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।